হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন হলো ব্লগ ভিডিও করা হয় না, আজকে অনেক দিন পরে আপনাদের সামনে আসলাম একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের মূলত আমরা একটা জায়গায় শুটিং করতে এসেছি। আপনারা জানেন যে আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে নাটকের, আমরা সেখানে নাটক করে থাকি এবং ফানি ভিডিও করে থাকি মাঝে মধ্যে। চ্যানেলের নাম হচ্ছে ক্রিয়েটিভ বয়েস 17। তো সেই চ্যানেলের জন্য আমরা একটা জায়গায় ভিডিও করতে এসেছি। আশেপাশে দেখতে পাচ্ছেন আমাদের পিছনে অনেক আমাদের টিমের যারা মেম্বার তারা সবাই আছে। সাকিব, কাইম পিছনে আছে, শাওন, তারপরে ইসমাইল, তার পিছনে আছে হচ্ছে রিজাউল, নাহিদ, মিনারুল।
ক্যামেরাম্যান।
তো সবাই মিলে ভিডিও করা হচ্ছে। তো দেখতে থাকুন ভিডিওর অংশে আজকে কি কি হয়। এবং সবাইকে বলবো আপনারা কিন্তু ইউটিউব চ্যানেলে গিয়ে এই নাটক এবং আমাদের চ্যানেলের সব নাটকগুলো দেখে আসবেন। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। তো দেখতে থাকুন সামনে কি কি হয়।
আসসালামাইকুম তালুকদার সাহেব, কি অবস্থা?
পার্টনার, কি খবর তোমার? আসো এখানে বসো। এ জলপানের ব্যবস্থা কর।
তুই কোথায় যাস?
জল বেনে এমনি গেল।
ও ওটা ছাড়বো।
পড়লে আই মুখে আমরা আছি। হ্যাঁ দে আমরা।
নতুন জয়েন দিয়েছে এরা তাকিব আর শিয়াব। প্রথমে এরা ছিল না, পরে আসলো। ওই যে মিনারুল, ক্যামেরাম্যান
এই তুই কি মনে করছু সব ব্যবসা ক্লোজ করে দিয়ে চলে যাব? তোর পিছে যত টাকা পয়সা ঢালছি।
1 2 3।
ওই তুই কি মনে করছু সব ব্যবসা ক্লোজ করে দিয়ে চলে যাব? তোর পিছে যত টাকা পয়সা ঢালছি ওটি দিয়ে 500 ছেলে পেলে আমি পালতাম।
আসলাম।
লাগানোর পরে এখন অমুক অমুক লাগাবি, অমুক পিছন মুখে লাগাবি, অমুক সামনে
ডিরেক্টর সাহেব আপনি একটু সরে যান।
হ্যালো,
ডিরেক্টর সাহেব আমরাও লাগাবো।
ইসমাইল আলী কথা কবি। অমুক তোমাকে
রেডি? হ্যাঁ।
তাই কাজ লাগাবি।
এখানে শুট হচ্ছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে তার সিঁড়ি।
আমাদের শুটিং প্রায় শেষ, এখন আমাদের থাম্বনেইলের কাজ চলতেছে। থাম্বনেইলের জন্য ছবি তোলা হচ্ছে। দেখতে পাচ্ছেন পিছনে, ওই যে পেছনে দেখা যাচ্ছে, এখানে কিন্তু ছবি তোলা হচ্ছে। আগামী 3-4 দিনের ভিতরে কিন্তু আমাদের এই ভিডিওটি আসবে, অবশ্যই সবাই দেখবেন। আমাদের শুটিং শেষ, আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এখান থেকে আমরা এখন বের হব। এই যে পিছনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এটা অনেক সুন্দর একটা বাড়ি। এখানে আগে অনেক মানুষ থাকতো, এখন একজন কেয়ারটেকার থাকে, দেখাশোনা করে। এখানে আমরা শুটিং করলাম। আজকের এই স্পটটা দেখেন, একটা বাগান, একটা পার্কের মতো। এই পাশে অনেক জায়গা আছে, অনেক সুন্দর একটা জায়গা। শুটিং সম্পূর্ণ হয়ে গেল, আমরা এখন বাড়ির উদ্দেশ্যে চলে যাচ্ছি। টাটা।